পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত একটি বিখ্যাত মেলা ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া ধর্ম মহা উৎসব। এটি সাধারণত চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময়ে শুরু হয় এবং সাত দিন ধরে চলে এবং মেলাটাকে কেন্দ্র করে বিভিন্ন জেলা থেকে প্রচুর ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়। আঠেরোশো বারো খ্রিস্টাব্দে এগারোই মার্চ সাফলাডাঙ্গা গ্রামে গোপালগঞ্জ ফরিদপুর জেলায় হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেন এবং তিনি ছিলেন এই মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। শ্রী শ্রী ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব তিথি উপলক্ষে শুরু হয় বারুণী মেলা। এটি মতুয়া মহাসম্প্রদায়ের মেলা হিসাবেও পরিচিত।
দেখুন কত ভক্তের ভিড় আজকেও। হ্যাঁ, আজকে হচ্ছে বারুণী স্নান, সেই দিনে প্রচুর ভক্ত বিভিন্ন জায়গায় আর কি, ঠাকুরনগরেও গেছে আমাদের।
মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি বা পূর্ণ ব্রহ্ম পূর্ণ অবতার শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ ঠাকুরের দুশো তেরোতম আবির্ভাব উপলক্ষে এই বারুণী স্নানের আয়োজন করা হয়েছে। আপনারা এখন দেখছেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে ঠাকুরবাড়ির কামনা সাগরে পুণ্য স্নান করেন লক্ষাধিক ভক্ত বন্ধুরা। তবে এই স্নান উপলক্ষে দূর দূরান্ত থেকে আগেই ভক্তরা এসে ভিড় জমাতে শুরু করেন। আপনারা এখন সামনেই সেটা দেখতে পাচ্ছেন। দেখেন এই স্নান করার উদ্দেশ্যে কত ভক্তবৃন্দ এসে এসে জড়ো হচ্ছে আর কি। এই পুণ্য স্নানটাকে কেন্দ্র করে বিশাল আকারের মেলা বসেছে এবং মেলাটা চলবে সাত দিন ধরে বন্ধুরা। দেখুন কত ভক্তবৃন্দ এসে এসে আস্তে আস্তে জড়ো হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার মেলাটাকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। সামনেই তোমরা দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট পুতুল বিভিন্ন দামের আছে, খুব সুন্দর লাগছে দেখে। এগুলোকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। অন্যান্য আরও স্টলগুলো আছে, ওগুলো দেখাচ্ছি। পুতুলের স্টলটা দিয়ে শুরু করলাম। মতুয়া মহোৎসবকে কেন্দ্র করে অর্থাৎ বারুণী স্নানটাকে কেন্দ্র করে প্রচুর ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছে। এখন আপনারা আপনাদেরকে ঘুরে ঘুরে মেলা স্টলটাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, হরেক মাল কুড়ি টাকা। ঠাকুরনগরে চলছে মহাপুণ্যস্নান অর্থাৎ বারুণী স্নান। সেই উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এই উৎসবে যোগ দিতে শুরু করেছে।
আজকে পরিস্থিতিটা আপনারা দেখছেন কত সুন্দর লাগছে, কত ভক্তবৃন্দ, কয়েক লক্ষ লোক আছে এখনো।
বন্ধুরা, গোটা বিশ্বতেই আজকে ছড়িয়ে পড়েছে এই মতুয়া সম্প্রদায়, অর্থাৎ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে আবির্ভাব, তিনি যে মতুয়া সম্প্রদায়টাকে গড়ে তুলেছিলেন, সেটা কিন্তু আজকে গোটা বিশ্বের মানুষ জানে যে তাদের অবস্থানটা কেন হয়েছিল আমাদের এই পৃথিবীতে। তিনি উঁচু নিচ কিচ্ছু পার্থক্য করতেন না, সর্বমানুষই সমান ছিল তার চোখে।
বারুণী স্নান করতে সব বয়স্ক মানুষরা আস্তে আস্তে কিভাবে এগিয়ে যাচ্ছে, সবাই চান করছে, কিছু কিছু চান করে উঠে গেছে। আমার একটু আসতে এখানে দেরি হয়ে গেল, আর একটু সকাল সকাল আসলে ভালো হতো। দেখুন সবাই আর কি চান টান করছে।
একবারে সাদাসিধে টাইপের একজন মানুষ ছিলেন এই হরিচাঁদ ঠাকুর। অনেকে তাকে শ্রী শ্রী চৈতন্যদেবের অবতার বলে মনে করেন। তিনি যে নিজে জীবনে পড়াশোনার সুযোগ পাননি বলে গোটা দেশটাকেই সুশিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় বরুণানীর জন্ম। তিনি ছিলেন ভগবান বরুণের পত্নী। এখন চলছে বারুণী স্নানের প্রস্তুতি। মা গঙ্গাকে এখানে একটা সঙ্গমের মধ্যে একত্রিত করা হয়। চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথি অনুসারে এই স্নানটা হয়ে থাকে।
ভিড়টা দেখো, জয় নিতাই, জয় নিতাই, জয় গোপীনাথ। আবার যথারীতি গোপীনাথ মন্দিরে আজকে আমি বারুণী স্নান উপলক্ষে এসে উপস্থিত হলাম। বন্ধুরা, বরুণের পত্নী বারুণী সমুদ্রে মন্থনের সময় এই বারুণীর জন্ম। বরুণের দুটো পত্নী আছে, একটার নাম প্রভা, একটার নাম বারুণী।
মহাপুরুষরা যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। এক একটা যুগে তারা এক একটা অবতার হিসাবে অবতীর্ণ হয়ে আমাদের সমাজটাকে বিভিন্ন জ্বালা যন্ত্রণা, সমাজ যখনই ধ্বংসের মুখে তখনই আমরা দেখেছি ভগবান তার বিভিন্ন রূপে বিভিন্নভাবে এক একটা সময়ে এক একটা যুগে অবতীর্ণ হয়েছেন এবং আমাদের এই যুগটাকে ধ্বংসের হাত থেকে তিনি বাঁচিয়েছেন। তা সেই রকমই একটি অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম শিষ্য গোবিন্দ ঘোষের।
আজকে আমি বারুণী স্নান যেটা, সেটার জন্য নিয়ে এসেছিলাম আজকে অগ্রদ্বীপে। তা খুবই সুন্দর লাগলো।
তোমরা হয়তো আমাকে এই প্রশ্নটা করতেই পারো, আপনি হরিচাঁদ ঠাকুরের কাছে না গিয়ে ওখানকার মেলা বলে চালালেন না। বন্ধুরা, মেলা কিন্তু সব জায়গায় একই রকমভাবে হয়, কোথাও কিছু কম কোথাও কিছু বেশি, সেটা কথা না। বন্ধুরা, আমি যদি এখানে অগ্রদ্বীপ বলতাম তোমরা কিন্তু কেউ দেখতে না, কিন্তু এটা অবশ্যই দেখা দরকার এখানেও কেমন উৎসব হচ্ছে।
স্বয়ং গোপীনাথ টানলো বলেই কিন্তু আবার আমি এই গোপীনাথের স্থানে আসতে পারলাম এবং এত সুন্দরতম একটা মুহূর্ত নিজের সাথে তোমাদেরকেও দেখাতে পারছি। জয় গোপীনাথ।
তা খুবই সুন্দর লাগলো আমার অনুষ্ঠানটা দেখে। এখন তো বিভিন্ন নগর কীর্তনগুলো বেরিয়েছে, আপনাদেরকে তো দেখাচ্ছি পরপর। খুব সুন্দর একটা অনুষ্ঠান, আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদেরকে শেষে একটু জানিয়ে রাখি, এই ধরনের অনুষ্ঠানগুলি যখনই হবে আমি দিতে থাকবো, আপনারা দেখবেন, আমার চ্যানেলে পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। ঠিক আছে, চললেন নাকি কাকা? চললেন? সেদিনকে ক্যামেরা করে দিলেন আমার।
এই তো আমাদের ডিউটি শেষ হয়ে।
ও, আমি একটু আজকে নিজেই করি। দেখুন আপনারা একটু সমাধি মন্দিরটা দেখুন, ভেতর থেকে দেখাচ্ছি। আজকে আমি করছি ক্যামেরাটা। দেখুন তো পুজো চলছে। এই দেখুন, এটা সমাধিস্থল। এই দেখুন গোবিন্দ ঘোষের সমাধি। গোপীনাথ ওখানে চলে গেছে না ঠাকুর মশাই? চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। এখন পুজো যথারীতি শেষ হয়ে গেছে। আর বারুণী স্নান উপলক্ষে আমি এসেছিলাম আজকে আবার অগ্রদ্বীপের ঘাটে, দেখালাম আপনাদেরকে কত ভক্তরা চান টান করছে। আজকে একটা বিশেষ দিন, মধুকৃষ্ণ ত্রয়োদশী। এই ত্রয়োদশী তিথিতে আর কি চানের তিথিটা পড়ে। স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ এবং বিভিন্ন পুরাণ গ্রন্থে এগুলোই উল্লেখ আছে। বিভিন্ন মুনি ঋষিরা এই কথাগুলোই বলে গিয়েছেন। খুবই সুন্দর একটা মুহূর্ত আপনাদেরকে নিয়ে এসেছিলাম। এই স্নানটা যদি শনিবারে পড়তো তাহলে মহাবারুণীতে পরিণত হতো। অর্থাৎ বরুণের যে পত্নী তাকেই বলা হচ্ছে বারুণী। সমুদ্র মন্থন যখন হয়েছিল তখন এই বারুণীর জন্ম আর কি। তিনি একদিকে জলদেবী, অন্যদিকে মদের দেবী। আচ্ছা, সমাজের কল্যাণ এবং গৃহস্থের কল্যাণের জন্য এই স্নানটা করা হয়ে থাকে। তা আজকে ঠাকুরনগরে হরিচাঁদ ঠাকুরের আশ্রমে বিশাল একটা অনুষ্ঠান। সেই সাথে সাথে আমি এখন চলে এসেছিলাম অগ্রদ্বীপের মেলাটায়। এখানে দেখলাম অনেক ভক্তবৃন্দ চান করে চলে গিয়েছে, কিছু কিছু আছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি এবং কি কারণে বারুণীটা করা হয় সেটাও আপনাদেরকে যতটা পেরেছি আমি কিন্তু বলেছি যে মধুকৃষ্ণ ত্রয়োদশী উপলক্ষে এই অনুষ্ঠানটা করা হয় আর কি। বিভিন্ন পুরাণে এটাই বলছে। আপনারা দেখুন চারিদিকটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। হুম, দেখুন কত ভক্তের ভিড় আজকেও। হ্যাঁ, আজকে হচ্ছে বারুণী স্নান, সেই দিনে প্রচুর ভক্ত বিভিন্ন জায়গায় আর কি। ঠাকুরনগরেও গেছে, আমাদের এই অগ্রদ্বীপেও আছে। আমি অগ্রদ্বীপে এলাম আবার আজকে আর কি, আপনাদেরকে একটু দেখাই।
জয় জয় নিতাই, জয় গুরু, জয় নিতাই, যা বলবেন বলুন, ঠিকই আছে। কিন্তু ব্যাপারটা হলো,
বন্ধুরা, এবার আপনাদেরকে একটু জানাই যে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে গোবিন্দ নামধারী যে ছয়জন বৈষ্ণব নামধারী লোকের উল্লেখ আছে, তার মধ্যে গোবিন্দ কবিরাজ, গোবিন্দনান্দ, গোবিন্দ দাস কর্মকার, গোবিন্দ গোপাঞ্চি এবং শেষে আমি যেখানে এসে উপস্থিত হয়েছি গোবিন্দ ঘোষ। এদের মধ্যে তিনি ছিলেন বাসুদেব ভাতা এবং শ্রী শ্রী গৌরাঙ্গের লীলা বিষয়ক পদ রচয়িতা। ইনি মহাপ্রভুর পরম ভক্ত। বৈষ্ণব দিগদর্শন গ্রন্থে গোবিন্দ ঘোষের পরিচয় সম্পর্কে যতটা জানতে পেরেছি আপনাদেরকে একটু বলি। মুরারিলাল অধিকারী মহাশয় লিখছেন, কাটোয়া হইতে পাঁচ কোশ উত্তর পশ্চিমে অজয় নদীর তীরে কুলাই গ্রামে গোবিন্দ ঘোষ জন্মগ্রহণ করেন। চট্টগ্রামের সশস্ত্র অভ্যুত্থানের নায়ক সুবোধ চৌধুরীর মূর্তিটা এখন আপনারা দেখছেন আর কি অগ্রদ্বীপে।
ঠাকুরনগরে বিশাল আকারে আজকে বারুণী স্নানের অনুষ্ঠান চলছে। হরিচাঁদ ঠাকুরের যে অনুষ্ঠানটা প্রায় দুশো চল্লিশ বছর হলো এই অনুষ্ঠানের বয়স। তা আমি এখানে এসে উপস্থিত হয়েছি আজকে অগ্রদ্বীপের মেলাতে। অগ্রদ্বীপের মেলাতেও খুব বড় সড়ো বারুণী স্নানের আয়োজন করা হয়েছে। কন্যা গঙ্গার অপর নাম বারুণী, এখানে গঙ্গার স্নানকেই বারুণী স্নানের কথা বলা হয়েছে। চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথি অনুসারে, অর্থাৎ আপনাদের বলে রাখি যে মতভিষা নক্ষত্র যোগ হলে এই বারুণী তিথিটা পড়ে যায়। ঠাকুরনগরে হরিচাঁদ ঠাকুরের উৎসবটাকে কেন্দ্র করে বিশাল বারুণী স্নানের আয়োজন করা হয়েছে। ওখানে সামনেই আছে একটা পুকুর, ওই পুকুরে আর কি স্নানটা করা হয়ে থাকে। তা আমি যেহেতু আজকে ওখানে যেতে পারিনি, আমি আবার অগ্রদ্বীপেই চলে এসেছি। এবার সে অগ্রদ্বীপে এসে আপনাদেরকে যতটা পারছি আমি দেখাচ্ছি আর কি, আপনারা দেখুন। হ্যাঁ, মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে এই বারুণী স্নানটা করা হয়ে থাকে। আপনাদেরকে বলি, এই যে বারুণী, তার একাধিক নাম। সমুদ্র মন্থনের সময় তিনি উৎপন্ন হয়েছিলেন। তিনি বরুণের স্ত্রী, অর্থাৎ বারুণী, বরুণের দুটো স্ত্রী, একটার নাম হচ্ছে বারুণী, তিনি হচ্ছেন মেন, এবং দ্বিতীয় পত্নীর নাম হলো গৌরী। আপনাদেরকে জানিয়ে দিলাম। চলুন আস্তে আস্তে দেখাই।
আপনারা এখন দেখছেন এটা গোপীনাথের নতুন মন্দির, আপনাদেরকে দর্শন করাচ্ছি বারুণী স্নান উপলক্ষে। আমি আবার অগ্রদ্বীপে এসে উপস্থিত হয়েছি, আপনাদেরকে বারুণী স্নানের কিছুটা দেখাবো। খুবই সুন্দর লেগেছে আগের দিন এসে, তার জন্য আমি আবার আজকে চলে এসেছি। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো। তা গোপীনাথ দেবের আকর্ষণ ছাড়া তো আসা সম্ভব ছিল না, তিনি টেনে নিয়ে এসেছেন, আমরা আসার কেউ না। তা যাই হোক, দেখুন কত ভক্তবৃন্দ এই গোপীনাথের নতুন মন্দিরে আর কি উপস্থিত হয়েছে এসে বারুণী স্নান উপলক্ষে। স্নানটা তো চলছে, দেখুন আপনারা। এবার মূর্তিটাকে, গোপীনাথ দেবের ফটোটা আছে, ওটাকে একটু দর্শন করিয়ে দিই। জয় গোপীনাথ। প্রভুর প্রসাদ দেন, গোপীনাথের প্রসাদ নিলাম। রাধে রাধে।
নীলাচলে রথযাত্রার আগে গৌড় দেশ হইতে আগত গৌড় ভক্তবৃন্দের পরিচয় মহারাজ প্রতাপরুদ্র জানালেন। গোপীনাথ আচার্য সকলের পরিচয় প্রসঙ্গে বলেছিলেন, গোবিন্দ মাধব আর বাসুদেব ঘোষ তিন ভাই কীর্তন করে প্রভুর সন্তোষ।
হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা।
দেখুন কত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যাচ্ছে। হরেক মাল দশ টাকা,
ও বৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু দশ টাকা। যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
সবই দশ টাকা। কত সুন্দর সুন্দর মালাগুলো দেখো, কাঠের পুঁথির, দারুণ লাগছে। এখানে শিবের বিভিন্ন লিঙ্গগুলো আছে, বিভিন্ন ফটো। আপনারা আজকে উঠে যাবেন তো না? তাহলে কাল, কালকে মানে হোলি না? কালকে হোলি উৎসব হয় না? বারো দোল কালকে। হ্যাঁ,
আয়না নেবেন দশ টাকায়, সেট চিরুনি নেবেন দশ টাকায়, নেল কাটার নিন দশ টাকায়।
শ্রী চৈতন্য চরিতামৃতের আদি দশম পরিচ্ছেদে মহাপ্রভুর শাখা বর্ণনায় গোবিন্দ ঘোষের নাম পাওয়া যায়। বৈষ্ণব পদকর্তাদের মধ্যে গোবিন্দ ঘোষই যে সর্বদাই গোবিন্দ ঘোষ বলিয়াই পরিচিত ছিলেন, তাহার কতগুলি প্রমাণ আমরা এই চৈতন্য চরিতামৃত কাব্য থেকে পেয়ে গেছি। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর আদেশ নিয়ে নীলাচলে গৌড় হইতে গৌড় দেশে নাম এবং প্রেম ইত্যাদি তিনি কিন্তু প্রেরণ করে যাচ্ছিলেন। তাই গোবিন্দ ঘোষ সেই নীলাচলে না গিয়ে প্রভুর আদেশে কিন্তু এই আপনার অগ্রদ্বীপেই থেকে গেলেন এবং বিভিন্ন লীলাগুলো, বৈষ্ণবের যে বিভিন্ন লীলা, সেইগুলো তিনি বিভিন্ন দিকে ছড়িয়ে দিতে লাগলেন। এটা তো আমরা আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি, এখনও বললাম যে শ্রী চৈতন্য চরিতামৃতের যে আদিলীলার দশম অধ্যায়, সেখানে প্রভুর আজ্ঞায় নিত্যানন্দ গৌর চলিলা, তার সঙ্গে তিনজন প্রভু আজ্ঞায় গইলা।
শ্রী রামদাস মাধব আর বাসুদেব ঘোষ প্রভুর সঙ্গে রহে গোবিন্দ পাইয়া সন্তোষ। অর্থাৎ রামদাস মাধব এবং বাসুদেব ঘোষ কিন্তু চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নীলাচলে চলে গেলেন। সেই দেখে গোবিন্দ ঘোষ আরও মনে মনে সন্তুষ্ট হলেন এবং তিনি এইখানে থেকেই, অর্থাৎ এই অগ্রদ্বীপে থেকেই প্রভুর বাণীগুলোকে বিভিন্ন দিকে ছড়িয়ে যেতে লাগলেন। আপনাদেরকে যতটা পারলাম আমি বোঝালাম। আমার পক্ষে আজকে ঠাকুরনগর যাওয়া বিশেষ কারণে সম্ভব হয়নি, আমাকে মার্জনা করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন।